Hello everyone, this is me, Ria.
অসুস্থ সন্ধ্যা রায়, ভর্তি হাসপাতালে। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি বর্ষীয়ান অভিনেত্রী সন্ধ্যা রায়। জানা গেছে, বুকে অস্বস্তি নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। আপাতত কয়েকদিন হাসপাতালেই থাকতে হবে উনআশি বছর বয়সী এই অভিনেত্রীকে। ঠিক কী হয়েছে বর্ষীয়ান অভিনেত্রীর তা এখনও জানা যায়নি। তবে হাসপাতাল সূত্রে খবর, তার শারীরিক অবস্থার কথা মাথায় রেখে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। পঁচিশ বছর ধরে সিনেমার জগতে দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। আশির দশকের মাঝামাঝি সময়ে প্রথম সারির অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তার শিখরে পৌঁছান। মাত্র ষোলো বছর বয়সে অভিনয় জগতে পা রাখেন। উনিশশো সাতষট্টি সালে প্রখ্যাত পরিচালক তরুণ মজুমদারের সঙ্গে তার বিয়েও হয়। কিন্তু বিয়ের পর বেশ খানিকটা সময় পেরিয়ে গেলে দুজনের বনিবনা না হওয়ায় দুইয়ের সম্মতিতে আলাদা থাকতে শুরু করেন তারা। তবে আইনি বিচ্ছেদ নেননি দুজনের কেউই। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে তরুণ মজুমদার মারা যান। তারপর থেকে আর সেভাবে জনসম্মুখে দেখা যায়নি সন্ধ্যাকে। আড়ালে আছেন রূপলী পর্দা থেকেও। দুই হাজার চোদ্দ সালে রাজনীতির আঙ্গিনায় পা রাখেন তিনি। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে অশনি সংকেত, ঠগিনী, পলাতক, মায়া মৃগয়া, বাবা তারক ভুলা, দাদার কীর্তি, ছোট বউ, ফুলেশ্বরী ইত্যাদি। সিনে সমালোচকদের পাশাপাশি কলকাতা ও বাংলাদেশের দর্শকের মনেও সন্ধ্যার অভিনয় হৃদয়ে দাগ কেটে আছে। তাই তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়া মাত্রই তার দ্রুত আরোগ্য কামনা করছেন টালিউড পাড়ার তারকা, ভক্ত ও অনুরাগীরা।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.